একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, দারুণ সাইজের আছে। নমস্কার সকল শিকারী বন্ধু ও দর্শক বন্ধুদের, Indian fish 400 চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে ভাটরা হাসা পুকুর, বর্ধমান ডিস্ট্রিক্ট, কালনা থানা। আজকে দ্বিতীয় দিন মঙ্গলবার, তাই রেজাল্ট কি আপনাদের নেট দেখিয়েছি, আপনারা দেখবেন। 1:45 অবধি আমি নেট দেখি, সারাদিনের রেজাল্ট কী হবে জানি না। রেজাল্ট আজকের ভালো নয়, অনেক সিট উঠে গেছে। আর মালিক পক্ষ কেউ বলছে 2500 নিয়েছে আজকের, কেউ বলছে 3000 নিয়েছে। পারফেক্ট কী নিয়েছে সঠিক বলতে পারবো না, আপনারা আসলে একটু কথাবার্তা বলে নেবেন। কমটা নিয়েছে এই কারণেই আজকে মাছ খায়নি তার জন্য। আর এমনি একদিন একটি পাসের মূল্য 5000 টাকা। মাছ কাতলা মাছ আছে, বড় মাছ আছে, ভালো মাছ আছে, আপনারা মাছ দেখিয়েছি, দেখেছেন হয়তো। তো যাই হোক, যদি আপনারা আসেন অবশ্যই নিজের চিন্তাভাবনায় আসবেন। আপনি যেদিনকে আসবেন সেদিনকে মাছ নাও পেতে পারেন। আজকেরও অনেকে মাছ পায়নি, অনেকে উঠে গেছে, তো সেরকম আগামী দিনেও হতে পারে। তো আপনারা আসলে অবশ্যই নিজের চিন্তাভাবনার সিদ্ধান্ত নিয়ে আসবেন। মাছ পাওয়া না পাওয়াটা আমার উপর নির্ভর করে না, আপনারা কাউকে দায়ী করবেন না। অনেক সিটি উঠে গেছে, ফুল সিটি ছিল বলছিল, তো আজকের রেজাল্ট ভালো না, দেখলাম। আপনারাও দেখবেন ভিডিও, এবং বড় বড় মাছ কারা পেয়েছে সেগুলো দেখে নেবেন। আর সকলে ভালো থাকবেন, পরিবার নিয়ে সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো বিশেষ কিছু বললাম না, আপনাদের বলে সময় নষ্ট করলাম না। আর আপনারা পুরো ভিডিওটা দেখুন, কে বড় মাছ পেয়েছে, কে কটা পেয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখতে থাকুন পুরো ভিডিও। আরও একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, পুকুরটি চলবে সপ্তাহে 3 দিন, মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। যদি আপনাদের কিছু জিজ্ঞাসা করার থাকে মালিকের ফোন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার আপনারা ফোন করে নেবেন। আসা না আসাটা টোটালটাই আপনাদের উপর নির্ভর করে, আমার কথায় কেউ আসবেন না। রেজাল্ট আপনারা দেখবেন, পুরো ভিডিও দেখে নেবেন, সারাদিনে কী রেজাল্ট হচ্ছে সেটা একটু খোঁজখবর নিয়ে নেবেন। আমি 1:45 অবধি রেজাল্ট দেখিয়েছি। আর যদি আপনারা দূর থেকে আসেন, কেউ যদি রাস্তা না চেনেন, মালিককে ফোন করবেন, উনি বলে দেবেন কোথা থেকে আসবেন, কীভাবে আসবেন, সবটাই বলে দেবে, আসতে সুবিধা হবে আপনাদের। থাকবেন, পুরো ভিডিও দেখুন, সুস্থ থাকবেন, টাটা।
ধরবো উত্তম দা।
হ্যাঁ ধরো দেখি, আচ্ছা 39 নম্বরে রাজুদা ধরেছে, 39 নম্বরে এই যে রাজুদা বইচির চারের দোকান। এই দেখুন এখন উঠলো, 1টা বাজে। এই দেখুন রাজুদা সিটের মাছ, আর একটু বড় আছে।
আবার একটা লেগেছে,
এই দেখো
আবার একটা ছুটেছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, দারুণ সাইজের আছে।
না দুটো হয়েছে ওনাদের। বাকি মাছটা একটু আমরা দেখে নেবো।
কিলোখানিক হয়েছে একটা।
আসো একটু বাকি মাছটা দেখে নিই।
এক নম্বরের মাছ দেখছি, প্রথম শুরু করলাম এক নম্বর দিয়ে। ভাটরা হাসা পুকুর, আজকে দ্বিতীয় দিন, মঙ্গলবার, বেলা 1:10।
একটা বড় মাছ আছে বলছে,
একটা বড় আছে বলছে, বড়টা এইদিকে কাজ করবে কোথায়? ঠিক আছে, এই দেখুন
একটা মোটামুটি 4-এর কাছাকাছি আছে, বাকি দুটো কেজির মাছ।
টোটাল তিনটে।
টোটাল তিনটে মাছ।
এক নম্বর সিটের নেট দেখালাম, এই দেখুন 1:10 বাজে, ভাটরা হাসা পুকুর, দ্বিতীয় দিন। অতটা না হলেও 3.5 হবে হয়তো।
3.5।
এই যে মাঠে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে, মাছ কি হয়েছে জানি না।
এখন বাজে 1:12। শিকারীরা বসে আছেন দেখুন।
1:12। হ্যাঁ,
দাদা একটু মাছটা দেখে নেবো, কোথায় মাছ কোথায়? আচ্ছা একজন এসে দেখাও একটু। ওই দুটোই দেখাও।
এই দেখুন ভাটরা হাসা পুকুর, আজকে মঙ্গলবার, তারই রেজাল্ট কি হচ্ছে সেটা দেখবো।
এই তোমরা একটু টানো।
এক নম্বর থেকে শুরু করেছি, এই যে সব বসে আছে।
আসো না, যেগুলো একজন আসো দাদা। নম্বর সিটের জাল,
এই যে 6 নম্বর সিটের জাল দেখাচ্ছি, 1:12,
6 নম্বর সিটে মাছ হয়েছে দুটো,
ছোট ছোট দুটো। এই দেখুন,
এই কেজি দেড়েকে দুটো হবে, কেজি দেড়েকে দুটো আছে।
এই যে সব। খুব দুঃখের বিষয়, মাছ পাইনি, খুবই খারাপ লাগছে। এবার
আমরা চলে এসেছি এবার 8 নম্বর নাকি 9 নম্বর?
9
দাদা একটু জালটা টেনে দেখাও।
নম্বরে একটু ওই তো চলো,
1 নম্বরে,
এটা 9 নম্বরে এক পিস হয়েছে বলছে, বাজে 1:15।
9 নম্বরে এক পিস হয়েছে, দেখি
এই দেখুন, তাও ছোট, আর দেখাতে হবে না, ছেড়ে দাও।
তুলে আবার করতে হবে, নাহলে হবে না।
এই দেখুন 9 নম্বরে এক পিস, 1:15।
9 নম্বরে হয়েছে এক পিস কেজির মাছ।
আর গরমও প্রচুর, প্রচুর গরম, হাওয়া বাতাস কিচ্ছু নেই।
শিকারি দেখুন সব এক জায়গায় বসে আছে।
এই দেখুন 10 নম্বরে দাদা বসে আছে, কি রেজাল্ট হয়েছে 1:15-য় দেখবো। এই যে সব 10 9 সব এখানে বসে আছে, এখানে দুটো সিট আছে, লোকজন অনেক।
ঠিক আছে,
এইটা হয়েছে 10 নম্বরের নেট, 1:15 বাজে,
তিনটে মাছ হয়েছে, একটা একটু সাইজের হবে, ওই কেজি দেড়েকের, বাকি দুটো কেজির নিচে।
তিনটে। এই দেখুন তিনটে, এই দেখুন তিনটে। এটা 10 নম্বর নেট দেখালাম। 13 নম্বর সিটে দাদারা খাচ্ছে, মাছ খাচ্ছে না,
নীল পুরো। দাদারাই মাছ, দাদারাই খাচ্ছে, মাছ আর খাচ্ছে না।
নেট ভেজেনি। 13 নম্বর 1:15 বাজে, দাদারা খাচ্ছে কিন্তু মাছ খাচ্ছে না একটাও, নেট ভেজেনি একটাও। 15 নম্বরে একটা নেট ভিজেছে, 1:15। এই দেখুন 15 নম্বর, এই দাদারা বসেছেন, একটা পেয়েছে, ছোট না বড়? ছোট। আর নেট দেখলাম না, এই যে মশাই নেট।
আগের দিন এই নেটটা লিটন দা পুরো ভরে ভরে
17 নম্বরে বসেছে, একটাও হয়নি বলছে। এই যে লিটন দা, হাসি রয়েছে কিন্তু মাছ পাইনি, এটা দুঃখের হাসি। খাওয়া দাওয়া চলছে কিন্তু মাছ খায়নি, সত্যিই খুব খারাপ লাগছে। এটা হয়েছে ভাটরা হাসা পুকুর, দ্বিতীয় দিন আজকের। 17 নম্বর সিটের বললাম, নেট তো ভেজেই নি, একটা পাইনি যেহেতু। এই দেখুন কোথায় গেল 17 নম্বরটা,
এই সিটটা থেকে শুরু করে 19 নম্বর ভালো মাছ আছে।
এই দেখুন আলু, চিকেন আর ভাত।
উত্তম দা, তুমি এখানে মোবাইল আমি
এই চাচা পুকুর পারে, এ হচ্ছে শনি চাচা।
ওনার নামটা কি?
এই চাচা পুকুর পারে যে পুকুর মালিকের খুব মাছ খাচ্ছে, সেখানে
নিয়ে যাবেন, শুধু সিটে ঘুরবো, পার সিটে 500 টাকা।
এক পাক পুকুরে ঘুরবে, সমস্ত পুকুরে মাছ খাওয়া লক হয়ে যাবে। ভিজিট 4000 টাকা।
হ্যাঁ।
এই যে এই চাচা, এটা পুকুর মালিকের জন্য।
মালিকের হয়ে নাকি ওটা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এনার কন্ট্যাক্ট নম্বর আমরা দিয়ে দেবো।
18 নম্বরে এই দাদা বসেছে, এনাদেরও নেট ভেজে নি, বাজে 1:20, ও দুটো, সরি দুটো হয়েছে, ছোট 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 দুটো কাতলা কাতলা।
দু পিস ছোট দু পিস হয়েছে বলছি,
18 নম্বরে বাজে এখন 1:20।
বাকি সব।
এই দেখুন, এই দেখুন, এই দাদাকে পিছন থেকেই দেখিয়ে দিই, আমাদের রাজুদার মতো লাগছে কিছুটা। ঠিক আছে।
আচ্ছা, আমরা চলে এসেছি 19 নম্বর সিটে।
এবার 19 নম্বরে কি খবর দাদা?
এবার
একটা হয়েছে কেজি 2 1। 19 নম্বরে 1:20-র রেজাল্ট সারাদিনে কি হবে জানি না, আর দেখাতে হবে না। একটা হয়েছে, বড় না ছোট?
শিকারির মুখ থেকে শুনে নিলাম একটাই হয়েছে, কেজি দুয়েকের দুয়ারের হয়েছে।
2.5, 2.5 হয়েছে একটা। 18 নম্বর তাই তো দাদা?
18 নম্বর, হ্যাঁ 19 নম্বর।
ও 19, 19 আর 20 তোমাদের 20-তে হয়েছে?
এটা করি আমাদের মাছ হয়েছে।
দেখা একটু
আচ্ছা, তাহলে একটু দেখে নেবো।
20। এই দেখুন,
এই পাশটা আছেন 2 3 মোটামুটি ভালোই খেয়েছে। প্রথমে খাচ্ছিল না,
এই দেখুন 20 নম্বরের নেট দেখাচ্ছি। 20 নম্বরে করা মাছ দেখতে বেশি আছে,
গোটা 6-7টা হয়েছে, 6-7টা
বড়টা দেখতে পেলাম না।
ওই তো
আচ্ছা আচ্ছা, 7-8টা আছে।
7-8টা মতো আছে।
সকালে খাচ্ছিল না, এখন তাও খেয়েছে।
এই যে ভাই ছোট্ট শিকারি, আর এই যে দাদা আছে সাথে। 20 নম্বরের দেখালাম একটা 20-তে।
একটা কুড়ি এখন বলছে।
এই দেখুন অনেক সিট উঠে গেছে, আবার কিছু মালিক কনসিডার করেছে বা কত কি করেছে সেটা জেনে আপনাদের জানিয়ে দেবো। ভাটরা হাসা পুকুর 25 নম্বরের মাছ এটা। 21 নম্বর, আর কেউ সোজাসুজি তাকিয়ে দেখিয়ে দিল 21 নম্বর আছে।
এই যে 21 নম্বর সিটে ওনারা বসছেন।
এই দেখুন 21 নম্বর,
এখন বাজে 1:25।
এখন বাজে 1:25। এই দেখুন সুজি চলছে।
ওটা নামা করছে একটু,
আপনি সাদা টুপি ফেলতে পারবেন, বাদাম খোল ফেলতে পারবেন না, সাদা টোপ ছাড়া কিছু চলবে না, সে আপনি পাউরুটিও আনতে পারেন।
সবই 21।
আপনাদের দেখাতে চলেছি 1:25-এ 21 নম্বরের নেট, লাইলনের নেট। বড়টাও আছে নাকি?
গোটা 6-5টা আছে।
না, একটা আছে, আছে 5-7টা আছে, মুখ খুলতে হবে না, 5-7টা আছে,
একটু মুখটা খোলো না, মুখটা খোলো, মুখটা খোলো দেখি, একটু মুখটা খোলো না। আচ্ছা, এটা কত নম্বর সিটে?
সব 21 21, তার মানে দুটো নেট দেখলাম 21-এর আছে, 21-এ মাছ পেয়েছে।
আচ্ছা, 21-এরই দু তিনটে জাল। আচ্ছা,
এই যে মুখ খোলা কিন্তু, এটা অসুবিধা নেই তো। ও আর একটা 21-এর আছে, কটা 21-এর আছে?
21-এর আছে তিনটে, এটা 22-এর, এটা 22-এর।
তিনটে নেট দেখলাম 21-এর। ও এটা 22-এর, এটা 22-এর, 22। আর এইটা কার?
এই যে 22 নম্বর সিট ওনারা বসে আছেন, 22 নম্বর সিটের জাল অলরেডি দেখিয়ে দিলাম।
এইটা ওই দেখুন 22 নম্বর,
এটা কত নম্বর সিট?
এইটা 21-এর,
21-এর তিনটে নেট, তাই তো?
এটা 21-এর,
এটাই একটা আছে।
এক পিস।
এবার এক পিস এক পিস করে রাখা কেন? সবাইকে আলাদা আলাদা করে প্রথম থেকে ভাগ করে দেওয়া হচ্ছে নাকি?
নেট তিনখানা করেছে, মাছ একটা দুটো পাঁচটা সাতটা, সব 21-এর বলে দিল।
না না 21। এই মাছটা
এই যে 22-এ এই দাদা বসেছে,
এই যে
এই যে চাচা ঘুমাচ্ছিল।
এই যে চাচা ঘুমাচ্ছিল, ওকে টেনে তোলা হলো ভিডিও করানোর জন্য। 22 নম্বর সিট। এবার চলে এসেছি 23 নম্বরে সিটে।
আর এখানে আছে আমাদের
এই 23 নম্বর বাকি আছে এখন।
বিটিপিএস এর, হ্যাঁ এসে তুলবো।
23 নম্বরে দীপুদা বসে আছেন, দীপুদার থেকে একটু দেখে নেবো মাছটা।
এনাকে তো আপনারা মোটামুটি অনেকেই দেখেছেন, ত্রিবেণী দেখলে চিনতে পারবেন, না আমার বললাম না। কত নম্বরে? 24।
তা আমরা একটু দেখে নিই।
একটু দেখি দা, 24টা দেখে নি।
এখন বাজে 1:27।
মশারি নেট বড় আছে নাকি?
আচ্ছা, এবার 24 নম্বরে, 24 নম্বরে একটু মাছটা হয়েছে।
এই মেয়ে বড় আছে, এবার কি দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কটা আছে আমাদের? তিনটে আছে, তিনটে
টোটাল তিনটে, একটা বড়, ওই যে একটুখানি দেখা যাচ্ছে, একটুখানি করা যাবে।
টোটাল তিনটে, তাহলে একটা বড় আছে, পাল্লার উপরেই আছে, ভালোই বড় আছে।
এই দেখুন একটা বড় আছে, ভালোই বড় আছে, আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন, এই দেখুন মশাই নেট,
একটু মুখটা খোলো না, মুখটা খোলো না, একটু ভালো করে দেখে নি। মুখটা খোলো, যখন বড় মাছ একটু ভালো করে দেখি। 24 নম্বরে একটু দেখে নি ভালো করে।
ভালো সাইজ। 24 নম্বর নেট দেখাচ্ছি দেড়টায়,
ভালোই বড় মাছটা আছে, 6-এর উপরেই মনে আছে,
6-এর উপরে না, বলে কি খাটাচ্ছে।
মনে হচ্ছে, যা মনে হচ্ছে 6-এর উপরে আছে।
ওই দেখুন কিশোরদা, দেখে নাও।
6-এর উপরেই আছে। এই যে
এই দেখুন, এই দেখুন, এই দেখুন পাল্লার উপরে আছে মাছ তিনটে, একটা পাল্লার উপরে আছে।
6-এর মতোই, 6-এর কাছাকাছি, পাল্লার উপরে আছে। পাল্লার উপরে আছে। এই যে ওনারা হচ্ছে 24 নম্বরের শিকারি।
ভালো করে দেখিয়ে দিয়েছি।
দেখুন ওনাকে এবার দেখিয়ে দিচ্ছি, ওই পাশে উনি বসে আছেন।
কিশোরদা চিনতে পারছো? দেখো তো
আচ্ছা, ওই 23 নম্বরে তিনটে মাছ হচ্ছে।
23 নম্বরে তিনটে হয়েছে, সিটে দুজন আছে, আরেকজন হলে ভালো হতো, তিনজন তিনটে নিয়ে যেত, বাকি সব বোধহয় বাইরে আছে। ভাটরা হাসা পুকুর মঙ্গলবার দ্বিতীয় দিনের রেজাল্ট দেখাচ্ছি 1:30 অবধি। এই দেখুন বুবাইদা, জানেন আপনারা, এনাকে ভালোই চেনেন, পুকুরের মালিক। উনিও খুলবে হয়তো খুব তাড়াতাড়ি, আবার খুলবে না বুবাইদা, আবার আর খুলছে না, দুঃখের খবর এটাই।
এই বছর মোবাইলটা খুলবে না। একটা মনে হয় বলছে বড় মাছ আছে,
এই যে একটা বড়
6-এর উপরে আছে।
আছে, তিনটে টোটাল নাকি?
দুটো আছে, আর একটু বোঝা যাচ্ছে না, তিনটে আছে, একটা বড় আছে।
না তিনটে, ওই যে তিনটে আছে, একটা বড় আছে। এটা কত নম্বরে দেখালাম?
6, এটা 25
25 নম্বরের নেট দেখালাম আপনাদের 1:30টার সময়।
দুবাইতে।
এই যে বুবাইদা বসে আছে, বুবাইদা পুকুর খুলছে না এবার বলে দিলেন।
পাখা নিয়ে এসে খুব ভালো।
আপনাদের 26 নম্বর নেট দেখাবো। এই দেখুন, এটাও মশারি নেট,
মাছ ঠিক আছে, সব কথাবার্তা আগের থেকে ফিক্স হয়েছিল, মাছ ছাড়ার আগেই সমস্ত ফিক্স ছিল,
নিজেদের পুকুর তো অনেক কটাই আছে, বড় নেই না, বড় নেই,
না বড় নেই,
কিন্তু পরিমাণে অনেকটাই আছে,
হ্যাঁ পরিমাণে বড়।
সংখ্যায় কয়েকটা আছে,
8-9টা মতো আছে মনে হচ্ছে,
আটটা আটটা।
7-8টা, 8টা আছে বললো।
8টা।
26 নম্বর।
সব কথাবার্তা আগের থেকে ফিক্স ছিল, মাছেদের সঙ্গে সব কথাবার্তা পুরো ফিক্স করে পুকুরে বসা আর কি। দেখতেই পাচ্ছেন আগের দিনও মোটামুটি,
এই দেখুন, আবার সুন্দর হাওয়া খাচ্ছে পাখা।
আগের দিন কত হয়েছে, 80 কেজি না 90 কেজি? আগের দিন 1 কুইন্টাল, আজকে তো মোটামুটি তাও 25-30 তো পার করে ফেলেছে।
তোমাদেরটা হাওয়া কোথায় পাখায়? পাখায় হাওয়া নেই তো।
শিকারিদের দেখতে পাচ্ছেন 27 নম্বর জাল
27 নম্বরের নেট দেখাচ্ছি। এই দাদার,
ওই রকমই
এই দেখুন 7-8টাই আছে দাদাদেরও, ছোট, বড় নেই, বড় নেই।
মোটামুটি বড় নেই, 4-5টা
এটা 27 নম্বরের নেট দেখালাম, সবাইকে আগে দেখিয়ে দিয়েছি। নম্বরের নেট দেখাচ্ছি, 1:35। এই যে তুলছে, একটা দুটো তিনটে চারটে, এই দেখুন চারটে আছে, খারাপ না।
মাছ হয়েছে টোটাল 4টে, চারটে অবশ্য সাইজের আছে অবশ্য, সব করে দেড়ের উপরে সব করে।
এই যে 28 নম্বরে এই দাদারা বসেছে।
17 নম্বর সিটে বসেছিলেন, আবার চলে এসেছেন নিজের জায়গায়।
এইটা তোমার 29, তাই তো? এটা 29, 29-এ একটা হয়েছে, বাজে 1:35।
29 নম্বর সিট দেখতেই পাচ্ছেন।
ছোট না বড়?
ছোট না বড়?
ছোট। 29-এ ছোট, কেজি খানিক হয়েছে।
আচ্ছা, 30 নম্বর কি খবর হয়েছে?
ওটা হয়েছে নাকি? 30 নম্বরেও তিনটে ছোট।
ছোট।
এই যে মাচা, এই দুটোই মাচা আছে।
আচ্ছা একটু দাঁড়া দেখে একটা ছবি তুলে নিয়ে আসি ছিপের একটা সুন্দর।
কিসের ছিপের? 1:35 হয়েছে, এপার কমপ্লিট হলো, বাকি আছে ওপারটা দেখে নি। পুকুরের চারপারেই সিট। এই দাদারা বসেছে 33-এ, বাজে 1:40।
এখন বাজে 1:40, আমরা চলে এসেছি 33 নম্বর সিট। এদিকে সিটগুলোতে কিন্তু কেউ নেই, জন্য 33 থেকে আবার স্টার্ট করলাম।
33 নম্বর, হ্যাঁ 31 32 নেই, 33।
সব উঠে গেছে এদিকে। আর মাছ হয়েছে
এই দেখুন এপারটা,
3-4খানা, একটু দেখাও দেখি যা আছে তাই দেখাও,
এই তো
দেখো দেখো তুলে রাখো না।
একটুখানি
আচ্ছা ওনারাই যাদের মাছ, এই যে
ওরা বসে আছে। আপনাদের দেখাতে চলেছি 33 নম্বরের, 33 নম্বর সিটের মাছ দেখাতে চলেছি। 1:40 বাজে।
মাছ হয়েছে
কোথায় গেল?
3টে মতো, 4টে আছে, 4টে ছোট ছোট।
না চারটে আছে, চারটে আছে ছোট। ঠিক আছে দাদা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। এই দাদা নেট দেখিয়ে সহযোগিতা করলো, অশেষ ধন্যবাদ দাদাকে। 33 নম্বর নেট দেখালাম।
নম্বরে ইন্দ্রনীলদা সিট, তাই তো এটা?
34 নম্বরের নেট দেখাবো, 1:40 বাজে।
মাছ হয়েছে?
হয়নি, ছোট দাদা দু পিস হয়েছে 34 নম্বরে। এই দেখুন 34 নম্বরে দুটো হয়েছে দাদারা বলছে। এই দেখুন তিনটে আছে, তিনটে আছে।
ও না, তিনটে হয়েছে, আমাদের একটা একটু সাইজের আছে, 2.5-3-এর আছে।
এটা 34 নম্বরে নেট দেখালাম। এই যে দাদারা বসেছে, বাজে এখন 1:40। 35।
না দাদা, কি ভিআইপি সিট আমাদের দেখুন, সিট নাম্বারটা দেখে নিন, এখন সিট নাম্বারটা দেখে নিন, ভিআইপি।
পাঁচ,
আচ্ছা, এটা আবার ভিআইপি সেটে বসেছে, ভিআইপি মানুষ সব।
ভিআইপি মানুষ বলে কি হবে দাদা, জেঁকে শিকারি।
এই যে ভিআইপি ট্রিটমেন্ট হচ্ছে।
মাছ খাইনি, ঠিক আছে, পুকুরে সারা পুকুরে মাছ খাইনি,
হ্যাঁ,
পাখার হাওয়া শোনা যাবে না।
কি শোনা যাবে না, ভালো করে বলছি, মাছ খাইনি আজকে পুকুরে।
বলুন আপনারা কি পেয়েছেন?
আমরা যাই 5-6টা পেয়েছি, দেখাতে হবে, আপনারা দেখে নিন।
একটু দেখি, একটু দেখিয়ে দিন। এবার দেবো না, দেখাও। এই দেখুন আমার বৌদি, এই মাছ হয়নি, 5-6টা হয়েছে, একটা বড় আছে।
পাঁচ ছটা আছে, তার মধ্যে একটা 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 সাইজের আছে।
এই যে, এই দেখুন 5টা আছে।
1 2 3 4 5, পাঁচটা মাছ হয়েছে, তার মধ্যে একটা একটু 3.5-4-এর আছে।
এই দেখুন, এই যে না না যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দেবো।
হয়েছে
আপনার নাম্বারটা বলুন না দাদা।
97488
97488 9330
933 0 77788 173।
788 173। পান লাগলে বলবেন যে কোনো অনুষ্ঠান বাড়িতে।
একদম।
আমার ছোট্ট ভাই, আমি বৌদি বলে ডাকি, আমার ভালো লাগে, তাই কিছু মনে করবেন না। ভালো পানের কোয়ালিটি, মিষ্টি পাতা, মিষ্টি পান, যা চাইবেন। 36 নম্বর, একটাও নেট ভেজেনি। 36 নম্বর নেট ভেজেনি, বাজে 12:45 দুটো। নেট আর দেখাবার তো কিছু নেই, নেট ভেজেনি। ঠিক আছে, ওই যে আছে ওখানে জিতেন বাবু। কত নম্বর ঘাটে?
37, আমরা এসেছি 37 নম্বর সিট।
37। পুরো অন্ধকার। 37 নম্বর,
এই যে জিতেন দা, এই যে জিতেন দা।
37 নম্বরে আমার সেই পুরনো ভাই, ছোট্ট ভাই জিতেন ভাই। কচি আর নেই এখন, ছিপড়ে হয়ে গেছে। ও করবে না বলছে, সময় দিতে পারছে না, কে থাকবে, সব পুকুরের পিছনে ছুটছে প্রতিদিন। এই দেখুন রাজুদা টোপ ফেলছে। রাজুদা সিটি সব থেকে বড় মাছ, ভালো মাছ দেখলাম। এবার জিতেনের নেটে আছে।
37 নম্বর,
আচ্ছা তুললাম না।
হাত তুলবো খালি।
37 নম্বরের নেট দেখাচ্ছি। বড়টা কই?
37 নম্বরে মোটামুটি 8-10টার মতো মাছ হয়েছে।
এখানে মাছ থাকে নাকি? 37 নম্বরেও পেয়েছে জিতেন, একটা বড় হয়েছে।
মানে একটা বলছো বড় মাছ, তাই তো? কি সাইজ হবে মোটামুটি? হাতের একটা মাছ হয়েছে জিতেন দাস থেকে।
জিতেন 7, সত্যি 6-7-এর লাইনের একটা আছে, আর মাছ পেয়েছে কটা। এই দেখুন, এই দাদা বাইরে থাকে, মহারাষ্ট্র থাকে, মহারাষ্ট্র থেকে এসছে মাছ ধরতে এখানে।
মহারাষ্ট্র থেকে, এই মহারাষ্ট্র থেকে এসেছে। হ্যাঁ, মহারাষ্ট্র থেকে ছিপ ফেলতে এসেছে। হ্যাঁ,
ওই যে বলছে মারো মারো মারো,
দাও দাও ওদিকে দাও, দেখো
জিতেন ছিপ নিয়ে পুরো একদম নেই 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 নেই।
নেই, চলে গেছে, ভুল হয়ে গেছে, টাইমিং ভুল হয়ে গেছে।
দিদা বলছি চারের দোকান পুরো রেলগেট পার করেই বটতলায় বাঁ হাতে বা ডান হাতেও পড়তে পারে, যে দিক থেকে আসবেন।
এই দেখতে পাচ্ছেন,
দেখাবো 39-এর নেট বাজে গিয়ে একটা বা দুটো বাজে 10। দাদা পুকুরে কি খুঁজছে বুঝতে পারছি না, বসছি আটকে গেছে, সে ছাড়াচ্ছে।
আমরা মাছটা একটু দেখে নেবো। রাজুদার সিটের মাছ দেখে নিচ্ছি। রাজুদা বড় মাছ কটা হয়েছে?
বড় দুটো আমি দেখে গেছি, টোটাল 7টা।
বড় দুটো হয়েছে।
তারপরে কি হয়েছে জানি না। 39 নম্বর ভাটরা হাসা পুকুর। হাসি আর বেরোচ্ছে না, আর হাঁসও নেই। হাসা না ভাষা, কোনটা ভাষা? আচ্ছা, এমনি পুকুর তো হাসা, তাই তো?
মোটামুটি কাতলা দুটো বড় সাইজের রয়েছে,
এই দেখুন রাজুদার মাছ দুটো বড় আছে, আমি তুলেছি আগে।
দেখতেই পাচ্ছেন। এই দেখুন সাইডটা ভালো করে দেখাচ্ছি, দেখুন জাল কিন্তু তোলা সম্ভব নয়।
এই দেখুন
মাছ মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি।
রাজুদা জিন্দাবাদ। এখন পর্যন্ত রাজুদার রেটেই দেখলাম ভালো মাছ। 39 নম্বর সিটে 2টো বাজে 10। সারাদিনের রেজাল্ট হয়তো আরও ভালো হতে পারে। দুটো খুলেও ফেলেছে দেখলাম, একটা বড়ের পরেই। দাদাদের 40 নম্বর নেট একটু দেখবো।
40 নাকি?
হ্যাঁ, এই যে সব দাদারা বসে আছে সাজিয়ে গুছিয়ে।
40 নম্বর নেট অবশ্যই দেখতে হবে। এখন বাজে
দেখি দাদাদের মুখে কতটা হাসি। এই দেখুন 40 নম্বরে,
6 মাছ হয়েছে। এই মাছটা একটু সরা, এই মাছটা একটু সরা। একটা 6-এর মাছ রয়েছে, দারুণ সাইজের।
ও 40 নম্বর সিট।
এই দেখ 40 নম্বরে একটা 6-এর মাছ।
এই যে দেখালো,
বাকি শিকারিদের দেখিয়ে দিচ্ছি। একটা বড় মাছ হয়েছে সেজন্য একটু খুশি, কিন্তু বাকি কিন্তু সেরকম পরিমাণে মাছটা হয়নি,
বাজে গিয়ে এখন 2টো বাজে 10। হাসি বেরোচ্ছে না, ওই বড় মাছটার জন্য একটু হাসি হাসি লাগছে, কিন্তু মন থেকে নয়।
হচ্ছে না ঠিক।
এই দেখুন 41 নম্বরে বাপিদা আছে,
এই যে 41 নম্বরে বাপিদা,
বলছে এক হাত। এই দেখুন
এটা বলতে পারো। আবার কি বলবো, প্রথম দিনে মাছ খেয়েছে।
সেকেন্ড দিনে রড দিয়েছে, আমাদের একটা শিকারি আছে খালি রড দেখায় লোককে, আজকে ওখানে দিয়েছে এরম বড়
এই যে
16 mm।
কটা পেয়েছে একটু দেখি। এই দেখুন 41 নম্বরে নেট দেখাচ্ছে, এটাই লাস্ট নেট।
ঢুকে গেছে। 40 নম্বরে হয়েছে টোটাল
41,
42-এ, 42-এ, 42, চারটে মাছ।
এটা কত?
42 42।
42।
পাল্লাগুলো এখনো পুকুরে আছে, সেটা তোলা হয়নি।
ওটা কখন উঠবে সেটাও বলা যাচ্ছে না, ছোট ছোট পেয়েছে 4টে, দেখা যাক।
দেখে দিন 42 নম্বরের সিট। কিচ্ছু।